আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আলোচনা করব আমাদের এক্স নোয়া নিউ ভার্সন যে গাড়িগুলা, এই গাড়িগুলা গিয়ার ফাংশনগুলা এবং তিনটা পাওয়ার মোড আছে, এই সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে গিয়ার লিভার, এই গিয়ার লিভার এখন আছে আমাদের নিউট্রালে, কেমন? এই যে দেখেন নিউট্রাল। আর এটা এমন একটা অত্যাধুনিক সিস্টেম যেটা আপনি ধরে রাখতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট প্রেস করবেন, প্রেস করে ছেড়ে দেবেন, ও নিজে নিজে এখানে দাঁড়ায় থাকবে। এখন আমরা নিউট্রালে আছি। আমরা যখন গাড়িটা ড্রাইভ মোডে দিব, মানে ড্রাইভিং করব, তখন এটাকে এভাবে নিয়ে একটু এই যে নিচে চাপ দিব। আবার দেখাচ্ছি, এভাবে ডানে নিয়ে নিচে চাপ দিব, কিন্তু হাত ছুটালি ও নিজে নিজে নিউট্রালে, মানে ওর পজিশনে চলে আসবে নিউট্রালের মতো। কিন্তু আপনার ড্রাইভ মোডে পড়ে আছে, ড্রাইভে আছে। তারপরে আমরা যদি রিভার্সে দেই, এই যে দেখেন আমরা রিভার্স যদি যাই তাহলে উপরের দিকে দিব, এই যে আরে দিলে আবার ছেড়ে দিলে আর গিয়ার ঠিকই পড়ছে, কিন্তু ও এখানে নিউট্রালে এসে দাঁড়ায় আছে, ঠিক আছে। তারপরে আমরা এই যে দেখেন বিতে যদি দেই তাহলে এরকম টান দিব, আবার বি, আবার নিউট্রালে চলে যাবে। এখন এই আমরা আসি কোনটার কি কাজ। আমরা সবসময় জানি এনে নিউট্রাল, ডিতে ড্রাইভ, আর এ রিভার্স মানে ব্যাগে। কিন্তু বি এর কাজ কি আমরা এটা অনেকেই জানি না। আর বি এর কাজ হলে বিহেভিক্যাল, মানে বিহেভিক্যাল মানে পাওয়ার, ওভার পাওয়ার যেটাকে বলি, বা আমরা অনেক সময় ফোর হুইল গাড়ি ইউজ করি, যে ফোর হুইল কেন ইউজ করা হয়, এই যে আমরা ফোর হুইলের পরিবর্তে যদি আমরা বিয়ে দেই, বিতে দিলে আমাদের কি হবে, বিহেভিক্যাল পাওয়ারটা চলে আসবে। আপনি যদি পাহাড়ি রাস্তায় চালান, ঢালু জায়গায় উঠতে চান, তখন আপনি এই বিয়ে দিবেন। বিয়ে দিলে আপনার ওভার শক্তিটা, হেভিক্যাল পাওয়ারটা এই গাড়িতে পাবে, এটা নিয়ে নেবে। এটা হলো গিয়ার লিভারের ফাংশন। আরেকটা ফাংশন আছে, আমরা আমাদের পিছনের যেই গাড়িগুলো ছিল, যেমন এই আপনার ডিএক্স নোয়া, এক্স নোয়া, তারপরে ওল্ড মডেলের কারগুলো, আপনার এলিয়ন, প্রিমিও ইত্যাদি যেই কারগুলো ছিল, এগুলো কিন্তু ছিল P, R, N, D, 2 L ইত্যাদি ফাংশনগুলি। কিন্তু এইখানে আছে আর এন ডি বি। তাহলে আমি প্রত্যেকটার ফাংশনগুলো বলে দিলাম। এবং এই গিয়ার লেভেল কিন্তু পি নাই, মানে পার্কিংটা নাই। তাহলে পার্কিংটা কোথায়? এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, এইটা আপনি এক্সট্রাভাবে আপনার শুধু কিছু করতে হবে না, ব্রেকে পা দিয়ে গাড়িটা যখন থামাবেন তখন ব্রেকে পা দিয়ে পিতে দিয়ে দেবেন, অটোমেটিক আপনার পার্কিং হয়ে যাবে। কেমন? এখন আমরা আসি আরেকটা জিনিস, এই যে দেখতেছেন এইখানে, এইখানে তিনটা অপশন আছে, কেমন? এই যে এই তিনটা অপশনগুলা আপনার ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা দেখেন। হ্যাঁ, এই তিনটে অপশনগুলা এই যে দেখেন, এখন EV mode, eco mode, power mode, কেমন? এখন ইভি দিয়ে কি হয়, এই ইভিতে যদি আপনি প্রেস করেন তাহলে ইলেকট্রিক ভোল্টেজ মোড, মানে আপনার ইলেকট্রিক ভোল্টেজ বলতে আপনার ইলেকট্রিক যে পাওয়ার, যে কারেন্টে গাড়িটা চলে, এটা তো হাইব্রিড গাড়ি, তখন আপনি এইটা দিয়ে যদি রাখেন, স্লো মোশনে আছেন, তখন কিন্তু আপনার এটা কি হবে, ইলেকট্রিক পাওয়ারে চলবে, কেমন? ইকো মুড, ইকো মুড হলো আপনার অ্যাকুরেটভাবে আপনার ফুয়েলটা ই করবে, সার্ভে করবে। ইকো মুডে অ্যাকুরেটভাবে কি হবে, ফুয়েলটা সার্ভে করবে। এই অ্যাকুরেটভাবে সার্ভে করার কারণ যদি চান আপনি যে আমার গাড়িটা স্মুথলি চলবে এবং একই মাপে চলবে, তখন আপনি ইকো মোডে দিয়ে রাখতে পারেন। তারপর আসেন পাওয়ার মোড, ঠিক আছে? এই পাওয়ার মোডটা দিবেন আপনি যখন বেশি পাহাড়ে উঠবেন, অত্যাধিক ঢালে উঠবেন, কেমন? তখন আপনি কি করতে পারতেছেন না, গাড়ি লোড নিতে পারতেছে না, মানে উঠতে পারতেছে না, আপনার আরও শক্তি দরকার। তাইলে আপনি কি করবেন, এই যে পাওয়ার দিয়ে দেবেন। তারপরে আরেকটা জায়গায় আমরা যদি ধুলাবালুতে যাই, নর্মাল পানি কাদার ভিতরে পড়ে যায়, কেমন, তখন আপনার অত্যাধিক শক্তি দরকার, চারো চাক্কায় শক্তি দরকার, গাড়িটা শক্তি দিয়ে উঠানো দরকার, তখন আপনি কিন্তু এই পাওয়ার মোড ব্যবহার করতে পারবেন। এখন আমরা গিয়ার সম্পর্কে গাড়ির এক্স নোয়া নিউ ভার্সন হাইব্রিড গাড়ির আলোচনাগুলো করলাম, এটা আপনারা দেখতে পারলেন। যারা নতুন আছেন আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।